যে সিঙ্গার প্রমাইস যে মডেলটা, এই ফাংশনগুলো যদি চোদ্দ আইটেমে ব্যাকে যদি আপনার ভুল হয়ে যায়, এই যে ব্যাক করতে পারবেন।
এইটাই আপনি চোদ্দ আইটেমে সেলাই করতে পারবেন। ব্যাগে এই যে আমি একটা এটা সুইচ দিয়ে রাখছি, আপনি দেখেন
আচ্ছা ওকে, এটা যখন সেলাই করবেন খুব কম শব্দ হবে এবং আপনারা কিন্তু এই যে হ্যান্ডেল আছে,
হ্যান্ডেল আছে, এটা যে কোনো জায়গায় নিতে পারবেন আপনি।
এটার সাথে তো একটা টুল বক্স দেওয়া থাকবে, এটা আবার ঘনত্ব কম বেশি করতে পারবেন।
টুল বক্স আছে, চার ধাপে করতে পারেন, ঘনত্ব কম বেশি করতে পারবেন।
এটা দেখেন চব্বিশটা ডিজাইনের এই যে আঁকা বাঁকা, অনেক হার্ডলি মেশিন, মেশিনটাও ওই মেশিনগুলোর থেকে কিন্তু এটা বড়।
চব্বিশটা আইটেমে সেলাই করা যাবে। এটা অনেক হার্ডলি মেশিন, ঠিক আছে, বড়।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে সিঙ্গারের যারা আসলে ইলেকট্রিক সেলাই মেশিন নিতে চান, অনেকে সিঙ্গারের ইলেকট্রিক সেলাই মেশিনগুলো কিন্তু বাংলাদেশের বাজারে অনেকদিন ছিল না, এখন আবারই চলে এসেছে। চোদ্দোশো আট মডেল, এটা বাংলাদেশে অনেক ফেমাস। এছাড়া চোদ্দোশো বারো মডেল, এটাও বাংলাদেশে অনেক ফেমাস এবং বাংলাদেশের সবচেয়ে বেশি সেল হয়েছে S M zero two four সিঙ্গারের এই মডেলটা অনেকেই খোঁজেন। এখন এগুলো কিন্তু আজকে আমরা একবার আনবক্সিং করে রেখেছি। হোম টাচ ইলেকট্রনিক্স আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক উল্টা পাশেই, সিএনজি পাম্পের সাথেই হচ্ছে আসলে এই শোরুমটা। তো সিঙ্গারের যারা ইলেকট্রিক সেলাই মেশিনগুলো নিতে চান, এগুলো সম্পর্কে আমরা জানবো। আমাদের সাথে আছে পার্থ ভাই, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই সিঙ্গারের যে মেশিনগুলো, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিই, যে কোনো প্রান্তে থেকে নিতে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। প্রথমে আজকে কোন মডেলটা দেখাবেন?
চোদ্দোশো আট সিঙ্গার প্রমিস
চোদ্দোশো আট মডেল। আচ্ছা, এই যে সিঙ্গার প্রমাইস যে মডেলটা, এই মডেলটা আপনারা দেখতে পারেন। চোদ্দোশো আটের কি কি ফিচার্স আছে ভাই, ফাংশনগুলো যদি চোদ্দ আইটেমে।
আট, এইটাই আপনি চোদ্দো আইটেমে সেলাই করতে পারবেন, সে চোদ্দোটা আইটেমে সেলাই করতে পারবেন।
আচ্ছা
এবং এটা <coughs> ব্যাগের সিস্টেম আছে, ওভারলক আছে। আপনি ব্যাগে এই যে আমি একটা এটা সুইচ দিয়ে রাখছি, আপনি দেখেন এটা
আচ্ছা, এটা ব্যাক ব্যাকে যদি আপনার ভুল হয়ে যায়, এই যে ব্যাক করতে পারবেন। আচ্ছা, এবং এটা সেলাই যখন হবে দেখেন এখানে কিন্তু লাইট জ্বলতেছে, হ্যাঁ
এখানে একটা লাইট জ্বলবে। এটা আপনি রুমের যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
এটা শব্দ ছাড়া, আপনার খুবই শব্দ কম,
আচ্ছা, শব্দ ছাড়া। আচ্ছা আচ্ছা ওকে, এটা যখন সেলাই করবেন খুব কম শব্দ হবে এবং আপনারা কিন্তু এই যে হ্যান্ডেল আছে,
হ্যান্ডেল আছে, এটা যে কোনো জায়গায় নিতে পারবেন আপনি।
এটার সাথে তো একটা টুল বক্স দেওয়া থাকবে।
টুল বক্স আছে,
আচ্ছা, এটার সাথে একটা টুল বক্স আছে, টুল বক্সে আপনার আনুষঙ্গিক জিনিসগুলো কিন্তু দেওয়া থাকবে। এই যে আমরা যদি দেখাই, এরকম একটা টুল বক্স দেওয়া আছে, সিঙ্গারের অরিজিনাল সেলাই মেশিন সহ সবগুলো জিনিসই কিন্তু আপনারা এটার ভেতরে পেয়ে যাবেন। আচ্ছা, এটার মডেলটা হচ্ছে চোদ্দোশো আট।
আট
এটা কয়, এই যে আপনারা এখানে দেখেন, এখানে ডিজাইনগুলো দেওয়া আছে।
চোদ্দোটা এটা
আচ্ছা, চোদ্দোটা এখানে সেলাই দেওয়া আছে, আঁকা বাঁকা সেলাই কিন্তু আপনারা করতে পারবেন, ওভারলক করতে পারবেন।
ওভারলক করতে পারবেন।
এটার দাম কত থাকবে ভাই?
এইটার দাম থাকবে তেরো হাজার টাকা
আচ্ছা, এই মেশিনটার দাম থাকবে হচ্ছে তেরো হাজার টাকায় আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
মাত্র, যে কোনো প্রান্তে।
আর সিঙ্গারের আরও একটা মডেল, এটা হচ্ছে চোদ্দোশো বারো।
এটা হইতেছে চোদ্দোশো বারো
এই যে আমরা যেটা দেখাই, এটাও প্রমাইস, এটাও আপনারা যদি নিতে চান এটাও নিতে পারবেন চোদ্দোশো বারো। এটা কয়টা ডিজাইনে সেলাই করতে?
বারো। এইটা সতেরোটা ডিজাইনে সেলাই করতে পারবে।
সতেরোটা ডিজাইন। আমরা যদি দেখাই, এটা কিন্তু সতেরোটা ডিজাইনে কিন্তু আপনারা দর্শক সেলাই করতে পারবেন। এটাও ইলেকট্রিক,
এবং এটা ছোট বড় সেলাই আপনি যে কোনো একটা ডিজাইন দেওয়ার পরে আপনি এই ইটা যতটুকু প্রয়োজন অতটুকু করতে পারেন, চার ধাপে করতে পারেন, ঘনত্ব কম বেশি করতে পারবেন।
আবার এটা আবার ঘনত্ব কম বেশি করতে পারবেন। আচ্ছা, চোদ্দোশো বারো মডেল, এটা এটাও ওভারলক করা যাবে।
চোদ্দোশো বারো মডেল, এইটা ওভারলক করা যাবে।
এটার দাম কত থাকবে?
এইটা হইতেছে পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
পনেরো হাজার টাকা।
আচ্ছা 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 ওকে। এবং যারা একটু সেলাই বেশি চান, এটা কত রকম সেলাই করা যাবে?
সব থেকে এটা চব্বিশটা আইটেমে সেলাই করা যাবে।
দেখেন চব্বিশটা ডিজাইনের, এই যে আঁকা বাঁকা, অনেক হার্ডলি মেশিন।
এটা অনেক হার্ডলি মেশিন,
মেশিনটাও ওই মেশিনগুলোর থেকে কিন্তু এটা বড়।
ঠিক আছে, বড়,
আচ্ছা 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 ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যারা একটু ডিজাইন বেশি চান আপনারা এটাতেও ওভারলক করতে পারবেন।
ওভারলক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন S M zero two four, দাম কত রাখছেন?
এইটা মাত্র সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার টাকায় আপনারা এই মেশিনটা নিতে পারবেন।
এটা চব্বিশটা আইটেমে সেলাই করতে পারবে, চব্বিশটা আইটেমে সেলাই করতে পারবে।
চব্বিশটা আইটেমে সেলাই করা যাবে,
আলাদা একটা টুল বক্স আছে আপনার, এই জায়গা যাবতীয় সিঙ্গার সুই দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে আপনার, ওই সব কিছু দেওয়া আছে।
আলাদা একটা টুল বক্স আছে। আচ্ছা আচ্ছা ওকে, সিঙ্গারের ওকে সুই থেকে শুরু করে ববিন থেকে শুরু করে সবকিছু কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন।
এবং
আচ্ছা আচ্ছা ওকে, চোদ্দ S M zero two four, এটার প্রাইস থাকবে হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
আচ্ছা, এই ইলেকট্রিক সেলাই মেশিনগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
হ্যাঁ, এইটা এক বছরের ওয়ারেন্টি আছে টোটাল এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস আছে। এইটা আপনি সারা বাংলাদেশে ওয়ারেন্টি পাবেন সিঙ্গারের কাস্টমার কেয়ার থেকে, আমাদের কাছ থেকেও পাবেন।
ও মানে বাংলাদেশের
এবং যদি আপনি অনেক দূরে নিয়ে যান, অন্য জেলায় নিয়ে যান, ঢাকা থেকে বাইরে নিয়ে যান, ওই ক্ষেত্রে আপনি সিঙ্গারের
যে সার্ভিস সেন্টার আছে,
সার্ভিস সেন্টারগুলো আছে সেগুলো থেকে আপনি সার্ভিস করতে পারবেন, যেহেতু এটা সিঙ্গার কোম্পানির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা সিঙ্গার কোম্পানির। তো দর্শক আপনাকে এখানে আসতে হবে না, যারা এই সিঙ্গারের ইলেকট্রিক মেশিনগুলো নিতে চান, অর্ডারের সিস্টেমটা কি ভাই আপনাদের?
এটা আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকাটা মালটা হাতে পাওয়ার পরে অরিজিনাল মাল নাকি সেটা প্রমাণ করার পরে সে বাদ বাকি টাকাটা দিতে পারবে।
বাকি টাকা দিয়ে নিয়ে নেবে, মানে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় মাল চলে যাবে, আপনারা নিতে পারবেন। সিঙ্গারের সকল মেশিন তাদের স্টকে আছে। দর্শক যারা নিতে চান স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমরা আবারও বলে দিচ্ছি, প্রথমে আমরা যে মডেলটা দেখাইছি এটা হচ্ছে চোদ্দোশো আট, এটা ভিয়েতনামের একটা মেশিন, এটার প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার টাকা।
ভিয়েতনামের তেরো হাজার টাকা,
এরপরে আমরা যেটা দেখিয়েছি এটা চোদ্দোশো বারো, এটাও ভিয়েতনামের একটা মেশিন, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।
চোদ্দোশো বারো পনেরো হাজার টাকা,
আর এটা S M zero two four, এটা চাইনিজ মেশিন বাট কোয়ালিটি ভালো, এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
এই মেশিনগুলোর সাথে ওয়ারেন্টি থাকবে হচ্ছে কয় দিনের?
এক বছরের ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে।
এই মেশিনগুলোর সাথে কোনো গিফট আইটেম থাকবে?
হ্যাঁ, এই মেশিনগুলোর সাথে আপনি যেইটাই মেশিন নেন আমার কাছে চারটা চারটা গিফট আছে।
কি কি গিফট থাকবে আমরা বলে দিই। আচ্ছা, একটা সিজার থাকবে, ভালো মানের একটা সিজার থাকবে, একটা এক্সট্রা মেজারমেন্ট টেপ থাকবে, আচ্ছা ওকে, এবং বারোটা সুতা থাকবে, আর তেলের ড্রপ থাকবে।
সিজার থাকবে, একটা টেপ থাকবে, বারোটা সুতা থাকবে, একটা তেলের ড্রপ থাকবে,
এবং প্রতিটা মেশিনের সাথে কিন্তু সিঙ্গারের ইউজার ম্যানুয়াল আছে, ক্যাটালগ আছে, কিভাবে কি করবেন ইনস্ট্রাকশন দেওয়া আছে।
ক্যাটালগ
আপনারা এটা পড়লে আশা করি বিস্তারিত বুঝে যাবেন। তো দর্শক আপনারা চলে আসতে পারেন হোম টাচ ইলেকট্রনিক্স, যাদের ইলেকট্রিক মেশিন প্রয়োজন। একসাথে আমরা এর আগে কখনো তিনটা ভিডিও মানে তিনটা মডেল আপনাদেরকে দেখাইতে পারিনি, আজকেই প্রথম দেখালাম। সেক্ষেত্রে ঢাকার ভেতরে তো হোম ডেলিভারি দেন, আচ্ছা, এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই মেশিনগুলো নিতে পারবেন।
হোম ডেলিভারি দিন, যে কোন নিতে পারেন।
তো দর্শক এটা হচ্ছে হোম টাচ ইলেকট্রনিক্স। এই যে উপরে দেখেন তাদের সাইনবোর্ড আছে, হোম টাচ ইলেকট্রনিক্স সেলাই মেশিন। এটা উপরে ফিলিপসের সাইনবোর্ড আছে, নিচে হচ্ছে হোম টাচ ইলেকট্রনিক্স। এটা হচ্ছে মালিবাগ আবুল হোটেল, এই যে আবুল হোটেলের ওভারব্রিজ আপনারা যদি দেখেন, এই যে লাল সাইনবোর্ডটা হচ্ছে আবুল হোটেল দেখা যাচ্ছে এখানে। এখানে আসলে ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে একটু সামনে আগালে কিন্তু হচ্ছে আপনারা হোমটাচ ইলেকট্রনিক্স। এই পাশে যদি আমরা দেখাই একটা সিএনজি পাম্প আছে, সিটি ওভারসিজ সিএনজি পাম্প। আপনারা যদি দেখেন এই যে সিটি ওভারসিজ সিএনজি পাম্প, আর এটার ঠিক সাথেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে হোমটাচ ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনে খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।